একুশে জুলাইয়ের সভায় যোগ দিতে আসার আগে বকখালিতে গিয়ে মারা গেলেন জলপাইগুড়ির ভক্তিনগরের বাসিন্দা রঞ্জিত মণ্ডল। পরিবারের সদস্যদের অভিযোগ, রাজনৈতিক কারণে দলের সাথে তার দীর্ঘদিন বিবাদ চলছিল, তার জেরেই খুন করা হতে পারে বলে মনে করা হচ্ছে। এ ঘটনার তারা পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানিয়েছেন।
এবার যা যেই দুজনের সাথে রুমমেট ছিল ওদেরকে ফোন করা হয়েছে। এবার আজকে আমরা তিনজন ঘুরতে গেলে তো অবভিয়াসলি আমরা তিনজন মিলেই যাবো, একা একা তো সমুদ্রে কেউ ঘুরতে যায় না। এটা আবার জায়গা ওরা গেছে।
তোমার নাম কি?
শুভ মন্ডল
রঞ্জিত মন্ডল কি হয়?
বাবা হয়।
আচ্ছা, আহ, উনি তো কলকাতায় গিয়েছিলেন কেন?
এই একুশে জুলাই পার্টির মিটিং, ওখানে গেছে। উনিশ তারিখে রাতে, রাতে ট্রেনে তো বেরোচ্ছিল, উনিশ তারিখে গেল। আর আমাদের সাথে কালকে লাস্ট কথা হয়েছিল, ঠিক আছে। এবার হচ্ছে আজকে নাকি শুনি পাশের বাড়ির দাদা হট করে এসে বলছে যে তোর বাবার নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে, উনি ওখান থেকে কে ফোন করছে। এবার খবর যখন নিতে যাচ্ছি, যাদের সাথে গেছে তাদের নাম্বার খুব কষ্ট করে সিন্ডিকেটকে খুঁজে বের করলাম। নাম্বারে যখন ওনাকে ফোন করে বাবার কি হয়েছে, ও বলে তোর বাবার তো এরকম জলে ডুবে গেছে। যে ডুবে গেছে মানে কি হয়েছে সঠিক খবরটা বলো। বলে আমরা দেখছি, তোমরা একসাথে ছিল তোমরা জানো না। বলে আমরা আমরা তো রুমে। বাবা কি একা একা তো সমুদ্রে স্নান করতে যাবে না, একা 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 কেউ যায় না।
বলতেছে একা একাই গেছে।
এখন ওরা ওরা তো নিজেদের বের করতে যাচ্ছে, সে একটা মানুষের কিছু ক্ষতি হয়ে যাচ্ছে ওইটা ভালো না, ওরা নিজেরা বের হয়ে যাবে। ওরা নিজেরা তার লাস্টে আমরা ধমক দিয়ে দিয়ে বলতেছি যে আপনারা বলুন কি হয়েছে আমাদেরকে, চিল্লাই বললাম, বলে তোর বাবা আর নাই। আর কি বলবো, এই কথাটা গেলে শুনলাম ব্যাস।
কি মনে হচ্ছে, মানে এটা কি মানে অস্বাভাবিক মৃত্যু মনে হচ্ছে?
হ্যাঁ একদম।
একদমই, কারণ ওই মানুষটা জলে, সমুদ্রে তো হাজারো লোক স্নান করে, বাচ্চারা, কারণ সমুদ্রে রেস্কিউ করার লোক থাকে, একটা মানুষ সহজে ডুবে না।
আর তার মধ্যে
কিছু বলতেছে না
বলতেছে না এক, আর ওদের সাথে প্রচুর ঝামেলা, মানে বাবার আগের থেকে এই তোমার এসব নিয়ে প্রচুর ঝামেলা ছিল, এই পার্টিবাজি নিয়ে এসব নিয়ে মানে কাজকর্ম নিয়ে প্রচুর ঝামেলা।
কাজকর্ম নিয়ে।
আমার বাবা বাই প্রফেশন ফ্রিজের রিপেয়ারিং করে, ঠিক আছে, তার দলের সাথে যুক্ত ছিল মোটামুটি পাঁচ বছর হলো, পাঁচ সাত বছর হলো দলের সাথে যুক্ত। বাবা আগে থেকে দল করতো না, বেশি খুব কম দিন হলো দল করে। তো হওয়ার পর বাবা তোমার আইসি গেটের যে ভিতরে যে তোমার কাজকর্ম হয়, তোমার ধরো লেবার ইউনিয়ন টিউনিয়ন এইসব ব্যাপারে বাবা যুক্ত ছিল।
লেবার ইউনিয়ন,
তো এনারা খুব প্রবলেম করতো, এই যারা ছিল, যারা ওইসব লাইনে বাবার কেউ সেক্রেটারি ছিল, কেউ এরা বাবাকে খুব প্রবলেম করতো। তা আমরা সবসময় বলতাম বাবাকে, তুমি এইসব লোকের থেকে অ্যাভয়েড করো, যতটা দূরে থাকবে তত দূরে থাকো।
এবার আমাদের বাড়ি এখানে, আমরা ওখানে যাই না,
আমরা ওইসব যেমন আইসিইউ এলাকাটাতে আমরা খুব কম যাই, ঠিক আছে, আমরা ওই সাইডে থাকি,
কম যাই, মানে ঝগড়াঝাটি হলো। এর আগে মাঝখানে একদিন শুনলাম মাথা ফেটে পড়ে আছে,
কোথাও গিয়ে মনে হচ্ছে কি করেছে?
মাথা বাটা পড়ে আছে।
পড়েছে, সেদিন আমি নিলাম, সেদিনও বাবা বলতে পারেন, হট করে নাকি পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কিছু হয়েছে এটা নিয়ে।
আর বাবা খুলে কিছু বলেন আমাদেরকে, জানে।
মানে আহ, তো পুরনো শত্রুতার জেরেই?
হ্যাঁ, পুরোনো শত্রুতার জন্য আমাদের মনে হচ্ছে এটা হয়েছে। কেন বাবা সমুদ্রে যায় না? আমরা অনেকবার বাড়ি থেকে বলছি চলো সমুদ্রে ঘুরে আসি, বলে বাবা জল ভয় পায়, বুঝেছো?
তো আপনারা কি এফআইআর করবেন এটা নিয়ে?
হ্যাঁ, এটা নিয়ে আমি ফের করবো থানাতে। যাদের নামে ছিল তাদের নামে আমরা, তাদের নামে একজনের নাম মিন্টু দে, আরেকজনের নাম রতন রায়। তো আমরা বাইপুর ওনাদেরকে কোনোদিন চিনি না, দেখিও নাই, কিন্তু নাম শুনেছি এর আগে বাবার কাছে, ঠিক আছে? তো আমরা এবার যাবো ওনাদের নামে। আমরা কেন বাবা ওনার সাথে গেছিলো, ওনারা কেন আমাদের ফুল কথা বলতেছে না, কে কে ছিল না ছিল আমরা কিচ্ছু জানি না। আমরা চাই এটা পুরো ফুল তদন্ত হোক, সরকার যাতে আমাদের সঠিক পার্টির টিএমসির মিছিলে গেছে, যাতে আমাকে পার্টির থেকে সঠিকভাবে আমাদের সঠিক বিচার দেখ, এখানে কি হয়েছিল না হয়েছিল, আমরা সঠিক বিচার চাই, আর কিচ্ছু চাই না।
আপনার নাম?
আমার নাম সুরজ মণ্ডল, আমি আমার বাবা ওটা।